হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার হোম ডেলিভারিতে অর্ডার ছিল মিক্স রাইস, যার জন্য আমি কিছুটা চাল ভিজিয়ে দিয়েছি আর দোকানে প্যাকেট করা মটরশুঁটি গরম জলে ভিজিয়ে রেখেছি। গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো কেটে নিলাম। আর মিক্স রাইসে লাগবে চিংড়ি মাছ, ডিম আর চিকেনের কিমা। এগুলো সব ভেজে আমি রেডি করে নিলাম। রেডি করে নেওয়ার পর একটা পাত্রে গরম জল বসিয়ে দিলাম। গরম জলে দারচিনি, লবঙ্গ, এলাচ, পরিমাণ মতো নুন আর একটু সাদা তেল দিয়ে জলটাকে ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দিলাম। ফুটে ওঠার পর ঢাকনা নামিয়ে দিয়ে দিলাম চালটা। চালটা দেওয়ার পর আবার আমি একটু নাড়াচাড়া করে চালটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফুটে উঠলে ঢাকনা খুলে দেখে চালটা হয়ে গেলে ভাতে পরিণত আমি এবার নামিয়ে নিলাম, ঝুড়িতে ঝরিয়ে দিলাম। এইভাবে ঝুড়িতে ঝরিয়ে দেওয়ার পর একটু ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করে একটা গামলার মধ্যে গামলার মধ্যে ভাত বা রাইসটা ঢেলে দিয়ে তারপর আমি সব মশলা আর যেগুলো আমি ভেজে নিয়েছিলাম একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল ও একটু ঘি দিয়ে অল্প অল্প করে রাইসগুলো আমি ফ্রাই করে নিলাম। এইভাবে ফ্রাই করে নেওয়ার পর তারপর আমি গরম গরম প্যাকেটে ভরে দিলাম ডেলিভারি দেওয়ার জন্য। সাথে ছিল রাইসের সাথে চিকেন কষা। চিকেন কষার রেসিপিটা তোমাদের সাথে অন্য দিনে শেয়ার করব। এত কাজের মধ্যে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, স্কিপ করে গেছি। একটা ভিডিও করতে গিয়ে এটা আর করা হয়নি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।